তোকে বললাম তো এখান থেকে,
বললাম তো চল। আমার গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
এইভাবে মারছো কেন?
গায়ে হাত দিচ্ছ কেন?
তখন দাঁড়িয়ে এখান থেকে যা, যেতে বলেছি তোকে, এখান থেকে যা।
খাবারই তো চেয়েছি দাদা, খাবো না, ওরা আমাকে মারছে, আমি আবার মারধর করবে।
না না, মারবে না। আরে তোমরা চুপ থাকো,
তোমার অত জড় হয়েছে তো তুমি তোমার বাড়ি নিয়ে গিয়ে খাওয়াও, ঠিক আছে?
নিয়ে যাবো। তোমার কি অসুবিধা হচ্ছে?
ঠিক আছে, আমাদের এখানে এসে কেন চাবে?
তোমার অসুবিধাটা কি হচ্ছে?
আমাদের এখানে এসে কেন চাবে?
ওরা ঝামেলা করো না, আবার তুমি রাখো, দাদারা আবার দেখলে মারধর করবে,
কিছু তো বলে নাও। না না, কিছু বলবে না তুমি। না না না, আরে না, আরে কিছু বলবে না, না না।
আমাকে মারবে তখন আমার ভালো লাগবে।
Flashback.
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
হে আশরাফ, তো কেমন আছো সবাই? আজকে সবাই ভালো আছো তো গাইস? আজকে আরো একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওটা গাইস তোমরা তো হাইলাইট দেখে নিয়েছো যে কী হয়েছে। সো ফাইনালি আজকে গাইস একটু অন্যরকমের ভিডিও হবে, তো হাইলাইটটা দেখে বলো কেমন লেগেছে। তো যাই হোক, প্রথমে দেখতে পাচ্ছ গাইস ভার্সন 4। সো ভিডিওর জন্য অনেক কিছুই করতে হবে, তোমরা শুধু আমাকে সাপোর্ট করো বাস, আর কিছুই না। সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর আজকে ভাইরা আছে, তো ব্যাপারটা হলো গিয়ে এরা আজকে সাপোর্ট করবো আমাকে, আমি বলছি না ডিটেলসে যাচ্ছি না। তো ভিডিওটা দেখো, আজকে সোশ্যাল এক্সপেরিমেন্ট করতে চলেছি মানে পাবলিকের সামনে। তো জানি না ভিডিওটা কেমন হবে, তো ভিডিওটা যা হবে তোমরা ভাইয়ের চ্যানেলে যা যা লাগে করে দিও। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, জানি না কেমন হবে, তোমাদের আনন্দ দেওয়ার জন্য অনেক কিছুই করতে হবে আমার এখন। সো চলো বেশি বক বক না করে ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকে এই ছেলেগুলো রয়েছে সঙ্গে, কিছু বলার আছে?
না ঠিক আছে, সব ভিডিও দেখ, তোমরা ভিডিওটা পুরো দেখো আর লাইক শেয়ার এন্ড কমেন্ট।
তো চলো দেখ।
আচ্ছা 100 টাকার বিল, ঠিক আছে?
দাদা কিছু খাবার হবে? দাদা খিদে লেগেছে খুব,
খাওয়া দাওয়া নিয়ে যা না এখান থেকে যা, মাথা পাতা খাস না এখন, বাড়ি যা,
খিদে লেগেছে দাদা আমার, বিশ্বাস করো আমি দুদিন কিছু খাইনি, আমাকে কিছু খাবার খেতে দাও না।
বকি না, বাড়ি যা। আর এখন নিবি?
আরে নে নে, অন্য জায়গায় কাজ বাজ করে খেটে খাও, ঠিক আছে তো?
আরে সবাইকে তো দিচ্ছ তোমরা, আমাকে একটা খাবার দিলে আমি, আমার কাছে সত্যি কথা টাকা
সবাইকে মানে না, টাকা ওরকম খাও না, ঠিক আছে? তোমাদের মতো ছেলেগুলো
কাকিমা কিছু খাবার হবে? আমার খুব খিদে লেগেছে, হবে? আমি দুদিন কিছু খাইনি, তার জন্য আমি দাদারা খাচ্ছে বলে আমি মনে হয় কিছু খাই, সেজন্য আমি চাইতে এসেছিলাম।
ঠিক আছে।
দেওয়া কিছু খাবার দাদা, কিছু দাও না।
একটু দাও, একটু দাও।
না না, এখানে যাও, হাত পা রয়েছে, খেটে খাও, ঠিক আছে?
আমি খেটে আমাকে বাদ দিয়ে দিয়েছি পাঁচটা
আর খেটে মানে বারণ করার পরেও শুনছো না।
জামাটা তো ভালোভাবে ছিঁড়েছিস।
না তো বলতে কি পেট ভরে জামা ছিঁড়ছো কেন দাদা তুমি? জামা ছেড়ে কি হবে? আমার খিদে লেগেছে, আমি একটাই জামা আমার ছিল না, আমার শীতকালে খুব ঠান্ডা লাগে।
আবার শীতকালে ঠান্ডা হলে তাহলে আমার এখানে দেখা যাও।
ছিঁড়ে দিয়ে ওদের গাড়টা খুলে দেবে না তোমাদের?
আমাকে আমি খাবার চাইছি, দিচ্ছে না।
ও দেবে কেন? ওদেরটা ওদের ভালো গায়ে আছে, একটা করে খুলে
কয়টা নিলে?
চারটে চারটে
দেবে।
দাও না দাদা, খিদে লেগেছে আমার,
নে নে নে, এখানে যাও, ভালোভাবে বলছি, এখানে যাও, এখানে যাও।
দাও না দাদা, খুব খিদে লেগেছে,
না,
নে নে, খা খা, খাওয়া দাওয়া।
দাদা খুবই খিদে লেগেছে, বিশ্বাস করো আমি দুদিন কিছু খাইনি।
যা যা যা, এখান থেকে যা।
কাকিমা কিছু খাবার হবে? দাও না
এখান থেকে যাও, ভালোভাবে বলছি, দেখো গায়ে পায়ে হাত দেবো, এখান থেকে যাও, ভালোভাবে কথা বলি, দেখো।
কাকিমা, একটু কিছু খাবার দিলে ভালো হয়।
কাকিমা মানে আবার
তোকে বললাম তো এখান থেকে,
বললাম তো চল, বললাম তো চল, বললাম তো চল। আমার গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
এই এইভাবে মারছো কেন?
গায়ে হাত দিচ্ছ কেন?
তখন তো দাঁড়িয়ে আছি, এখান থেকে যা। যেতে বলেছি তোকে, এখান থেকে যা।
খাবারই তো চেয়েছি দাদা,
তোকে যেতে বলেছি কিন্তু এখান থেকে, ভালো কথা বললাম।
ওরা খাবার চাইছিল না,
তুমি ধাক্কা মারলে কেন?
চলে আয় এখান থেকে। অনেকক্ষণ ধরে খাবার চাচ্ছে, অনেকক্ষণ ধরে।
বেশ করেছি,
তো চাইছে তাই ধাক্কা মারতে হবে?
চলে আয় এখান থেকে।
আমি তো খাবারই চেয়েছি দাদা, আর তো কিছু চাইনি।
বেশ করি তো ধাক্কা মেরেছি, বাকি যা এখান থেকে, চল। যেখান থেকে সেখান থেকে যা, চল।
খিদেই তো লেগেছে, আর তো কিছু, আমি তো খাবারই চাইছি, তোমাকে
আরে আবার
খেটে খা। ভগবান তোর হাত পা দেয়নি, এখান থেকে এখনো বলছি, ভালোভাবে বলছি, এখান থেকে যা, যা।
খেটে খা, হাত পা দিলে খেটে খা। ভগবান তোর হাত পা দেয়নি?
আরে তুমি এসো তো, এসো এসো।
না, ওরা মারবে, আমি আর যাবো না, ওরা মারছে আমাকে,
না না না, এসো এসো।
চলে এখান থেকে, চলে আয়।
ওরা মারবে, আমি যাবো না।
আরে এসো এসো
ভালো কথা বলছি, চলে আয়, না মারধর খেয়ে যাবে এখান
ওরা আমাকে মারছে, আমি যাবো না।
এসো এসো।
থেকে, চলে আয়।
আরে আমরা কিনে দিচ্ছি তো, ওরা কি বলবে?
না না, ওরা মারবে, আমি যাবো না।
ওরা কিছু বলবে না, এসো এসো।
কিছু করবে না, এসো।
ওরা মারবে, বিশ্বাস করো, আমি যাবো
কিছু করবে না,
আরে এসো, কিছু বলবে না, এসো এসো,
না। না, ওরা মারছে আমার, আমি যাবো না।
কিছু করবে না।
খাবারই তো চেয়েছি, আর তো কিছু চাইনি, খুবই খিদে
কিছু বলবে না। ছোট লোক,
চলে আয়, না এখন
লেগেছে।
কি খাবে বলো?
মারধর খেয়ে যাবে এখান থেকে, চলে আয়
আমি খাবো না,
ওরা কিছু বলবে না, এসো এদিকে।
ওরা মারছে,
কি খাবে বলো?
আমি খাবো না, ওরা আমাকে মারছে, আমি আবার মারধর করবে ফালতু।
না না, মারবে না।
এখান থেকে, যা যা যা, এখান থেকে যা।
আরে তোমরা চুপ থাকো,
তোমার অত জড় হয়েছে তো তুমি তোমার বাড়ি নিয়ে গিয়ে খাওয়াও, ঠিক আছে?
নিয়ে যাবো।
তোমার কি অসুবিধা হচ্ছে?
ঠিক আছে, আমাদের এখানে এসে কেন চাবে?
তোমার অসুবিধাটা কি হচ্ছে?
আমাদের এখানে এসে কেন চাবে?
ওরা ঝামেলা করো না, আমার জন্য
সেটা বলে দিলেই হয়ে
আবার
তোমরা,
যায়।
ঝামেলা মানে তোর জন্য সবকিছু হচ্ছে, এখানে যা।
আমার জন্য তোমরা ঝামেলা করবো আমি চাই না। আমি তোমাদের শুধু খাবার চেয়েছিলাম, আর তো কিছু চাইনি। আমি চলে যাচ্ছি তাহলে। হ্যাঁ,
না না ঠিক আছে, আমরা কিনে দিচ্ছি।
না না না, আমরা কিনে দিচ্ছি, তোমরা এসো।
না না, তোমরা কিনে দিলে ওরা মারবে, আবার আমাকে প্রথমেই মেরেছে,
আর না, ওরা কিছু বলবে না বললাম তো।
এই যা, যা, খাবার খাচ্ছে, খাবার খা, যা।
প্রথমেই মেরেছে আমাকে।
এসো, কিছু করবে না ওরা।
না না, ওরা মারবে, তখন মারবে ফালতু, আবার মারধর খাবো।
এই যা, তোর খাবার খাচ্ছে, যা যা যা, খাবার খাচ্ছে।
মারছো কেন দাদা?
নেক্সট টাইম হাত পা ভালো রয়েছে, খেটে খা, ঠিক আছে?
তুমি এসো, তুমি এসো না।
না না, আমি খাবো না, কেননা ওরা আবার মারধর করবে।
না না বলো তুমি কি খাবে বলো, কিনে দিচ্ছি, কিনে দিচ্ছি বলো।
কি খাবে বলো?
আমি যা ইচ্ছা খাবো, আমার খিদে লেগেছে তো, যা যা দেওয়া সেটাই খাবো, আমার খুব খিদে লেগেছে। আমি এখানটাতে বসছি।
এখানে বসো, না না, মারবে না, তুমি এখানে বসো, এখানে বসো, বসো বসো।
না না, আমাকে মারধর করতে আমি ওখানে বলবো আমি এখানে ঠিক আছে, ওখানে বলবো।
দাদা ওঠো,
ওখানে আমাকে মারধর করছে ছেলেগুলো।
আরে ও করবে না, তুমি এসো, ওঠো ওঠো।
না ওখানে আমি যাবো না, না না আমাকে মারধর করছে, আমার ফালতু,
আরে কিছু করবে না, এখানে বসো। কিছু বলবে না, ও মারবে না, তুমি এখানে এসো, এখানে এসো,
আমি ওখানে যাবো না। ওই দাদাগুলোর কাছে খাবার চাইলাম না বলু দিদি বিশ্বাস করো, ওই দাদাগুলো আমাকে মেরেছে, আমি এখন ওখানে বসবো না, আবার মারধর করবে, আমার ভালো লাগছে না, আমার চড় মেরে ভীষণ লেগেছে,
তুমি এখানে বসো না।
ওখানে বসবো না, আবার মারধর করবে। আমার
এই
তিন চারটা দাদা ছিল, আমি খাবার চাইছি, আমাকে মারধর করেছে।
নাও, এ নাও, এ নাও,
আমি খাবো না, আমি খাবো না, তুমি তুমি রাখো, দাদারা আবার দেখলে মারধর করবে, করবে, বিশ্বাস করো, আমি তুমি তুমি নিয়ে যাও, আমি খাবো না,
না নাও, আরে নাও, না না কিছু বলবে না, তুমি নাও। আরে কিছু বলবে না, কিছু আরে নাও,
বলবে না বললাম তো, নাও।
না আমি খাবো না, তোমরা নিয়ে যাও, তোমরা নিয়ে যাও, ওরা দেখলে মারধর করবে।
আরে নাও,
আমাকে মেরেছে
কিছু বলবে না।
নাও,
প্রথমেই মেরেছে, খাবো না, তুমি নিয়ে যাও, মারধর করবে, ভালো লাগবে তোমার সাথে ঝামেলা হবে,
আর নাও নাও না, ধরো ধরো না, কিছু হবে না, কিছু করবে না বললাম তো, ধরো।
তুমি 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 নিয়ে যাও, ওটা আমার লাগবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি খাবো না, ওরা মারবে আমাকে, আমি খাবো না, তুমি রাখো, তোমার সাথে ওরা ঝামেলা করবে, ভালো লাগবে,
আরে নাও, কিছু করবে না বললাম তো, নাও, কিছু বলবে না, কিছু বলবে না, ধরো।
আরে ও থাকতে
তুমি খাও,
না নাও, আরে নাও,
আরে নাও,
আমাকে মারবে তখন আমার। তো শোনো না, শোনো না, ওখানে বসো না, সত্যি কি মন থেকে খাইয়ে দিচ্ছে আমাকে?
হুম অবশ্যই,
একটা গরিব ছেলে মেয়েকে তোমার এত কষ্ট লাগবে? সত্যি কথা বলো। এই এতগুলো দাদা আমাকে মারলো, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, কাকিমা প্রতিবাদ করলে, কাকিমা প্রতিবাদ করলো, আবার কি তুমি খাবার দিচ্ছ, আবার প্লাস গালে তুলে খাইয়ে দিচ্ছ, মন থেকে দিচ্ছ?
হুম অবশ্যই।
আমাকে খাইয়ে দেওয়ার কারণ কি তোমার? আমি একটা গরিব ভিখারি ছিলি, কাজকর্ম করতে পারি না, সবাই আমাকে তো এই দুনিয়াতেই আমাকে সবাই অবজ্ঞা অবচনা করে, আমাকে কেউ দেখতে পারে না, যার কাছে খাবার চাই কেউ দেয় না। তুমি আমাকে খাবার দিলে আবার গালে তুলে খাইয়ে দিচ্ছ, কারণটা কিছু বলবে আমাকে?
মনে হলো তাই।
মনে হলো? ঠিক আছে, একটুখানি 2 মিনিট দাঁড়াও, আমি আসছি। ধরো আমি আসছি, 2 মিনিট এখানে দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও, হ্যাঁ আসছি, 2 মিনিট দাঁড়াও, কোথাও যাবো না, আসছি। বসো বসো বসো, আরে বসো, বসবে তো, আরে বসো, তোমার সাথে কথা আছে, বসো, আরে বসো না, লজ্জা হবে না, বসো বসো বসো,
না না ঠিক আছে, না না ঠিক আছে। গাড়ি
আমার গাড়ি, বসো। আমাকে দেখে মনে হচ্ছিল না যে আমি একটা ভিখারি, একটা পাগল, তো তুমি বসো, তোমাকে বলছি বসো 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 বসো, বুঝেছো?
ঠিক আছে,
ঘরে বসো,
ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক।
ঘরে বসো, এরপর রাখতে হবে, ঘরে বসো।
ঘাটের ঝড় বদল, চেনালো দিন বদল, স্বপ্নের।
সো আমি এখানে একটা ছোট্ট ভিডিও শুট করছিলাম, তো কি বলবো, এটা হলো গিয়ে আমার রেকর্ডিং চলছে এখানে, আর এটা আমার গাড়ি। কাকিমা, আমি একটা ছোট্ট সোশ্যাল এক্সপেরিমেন্ট ভিডিও শুট করছিলাম, মানে দেখছিলাম যে আজকালকার সমাজে যে কেউ কাউকে হেল্প করে কিনা, তো এই দুটো মানুষকে দেখলাম যে আমাকে হেল্প করলো, তোমাদেরকেও দেখলাম। সো ওই দেখো, ওই দেখো আমার ক্যামেরা চলছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পেরেছো?
হ্যাঁ।
তো তোমার কিছু মনে হয়নি তো যে আমি এরকম বাইক নিয়ে আসলাম হুট করে, বা খাবার চাইছিলাম প্রথমে?
না না
দিদিভাই কিছু মনে হয়েছে? তো আজকে আমি তো বোনটাকে একটা ওই দিদিটাকে রাস্তা দিয়ে যাচ্ছ তুমি,
না না কিছু মনে হয়নি।
আমি জাস্ট এটা সোশ্যাল এক্সপেরিমেন্ট শুট করছিলাম, এই গাড়িটাও আমার, ঠিক আছে? সো আমার ওই যে ক্যামেরা চলছে, দেখতে পারো ক্যামেরা চলছে, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেল আছে একটা ছোটো, তো আমি এটাই পাবলিকের সামনে দেখতে চাই। যারা যে ছেলেগুলো আছে, তোরা একটু চলাই চলাই চলাই, ওরা আমাদেরই ছেলে। আমি ক্যামেরাম্যান চলাই চলাই। দিদিভাই, মানে সত্যি কথা বলতে গরিব ছেলেকে আজকালকে যুগে কেউ সাহায্য করে সেটা আজকে দেখলাম যে এদের মধ্যে, আমি সত্যি কথা খুবই ভালো লাগলো। তো এরা হলো আমার টিম, এই যে আমার টিম, এটা আমার ক্যামেরা চলছে। তোমার কিছু বলার আছে আর? এটা আমার বাইক, ঠিক আছে? তো ঠিক আছে, তাহলে একটু টাটা করে দাও, আর টাটা, দেখা হচ্ছে নেক্সট প্র্যাঙ্কে গাইস।